আমি ওই সম্পদ কেন কামাবো যে সম্পদ আমাকে জাহান্নামে নেবে? আমি ওই দৌলত কেন অর্জন করব যে দৌলত আমার জান্নাতের দরজায় তালা লাগিয়ে দেবে? কথা বলুন। যারা জান্নাতে যেতে চান, মসজিদে যেতে যেমন অপবিত্র কাপড় কোটি টাকার হলেও পরবেন না, পবিত্র কাপড় অতি অল্প হলেও গায়ে পরবেন। তদ্রূপভাবে দুনিয়াতে যত পারেন গরিবী ভোগ করেন, হালাল পথে থাকলে আমরা আসছি জান্নাতের পথিক। আমরা কোথায় যাব? তাহলে আমরা কি সুদ খাইতে পারি, ঘুষ খাইতে পারি? সুতরাং যে ব্যক্তি জেনে শুনে অপবিত্র কাপড় পরল, বোঝা গেছে সে নমাজি নয়, সে বেনমাজি, সে মসজিদের আশা করে না। ঠিক যেই ব্যক্তি দুনিয়াতে জেনে শুনে সুদ ঘুষ খায়, বোঝা গেল সে আসলে বেহেশত চায় না, সে জেনে শুনে জাহান্নামের দিকে রওনা দিয়েছে। কথা কয় না কেন? তো আল্লাহ এবং রসুলের আইন কি? তোমার কাপড় যদি অপবিত্র থাকে তুমি মসজিদে ঢুকতে পারবে? কথা বলেন, ঢুকতে পারবে? রসুল আপনাকে ঢোকাবে? পীর সাহেব আপনাকে ঢোকাবে? পীর রসুল আল্লাহ যেমনিভাবে অপবিত্র কাপড় পরার কারণে আপনাকে মসজিদে ঢুকতে দেবে না, কিয়ামতের দিন আপনি সুদ ঘুষ খাইলে জান্নাতে ঢুকতে দেবেন আপনার পীর সাহেব নিজেই। কথা বুঝেন না কি বলছি? কারণ প্রত্যেকটা কিছুর একটা শর্ত আছে, আছে না নাই? হ্যাঁ, আপনারা কোন পীরে ঢুকতে দিব যেটা নামাজ নিজেই পড়ে না? কারণ এর কথা হইল মিষ্টি খাও। তো কিছু কিছু মানুষ আছে পীরেও নামাজ পড়ে না, মুরিদেও পড়ে না। মুরিদ আবার মা কুমারে আমরা ফির হইলে আসল ফির দেহ, শয়তানের দুনিয়া সেজদা দে না, এরকম আছে না নাই? সুতরাং কেউ যদি মনে করেন ঘুষ সুদ খাইলে নবী আমাকে বেহেশতে নিবে, কিভাবে নিবে? অজু যেমন নামাজের জন্য শর্ত, শর্ত আছে না নাই? অজু করার আগে তো শরীর পাক আরো শর্ত আছে না নাই? তারপরে জামা পাক একটা শর্ত। আপনার শরীর যদি না পাক থাকে, জামা না পাক থাকে, আপনি অজু করলেই কি যেতে পারবেন? কথা বলেন, যেতে পারবেন? আপনি ধরেন আপনার শরীর না পাক, আপনি গোসল করলেন, গড়গড়া করলেন না, ফরজ গোসল, আপনি নাকে পানি দিলেন না, মসজিদে যেতে পারবেন? কেউ নিবে আপনাকে মসজিদে? কারণ আল্লাহ এবং রসুল ডিক্লার দিয়ে দিছে তো তোমার জন্য মসজিদের দরজা বন্ধ। মসজিদের দরজা কি? অপারগতার বিষয় আলাদা। কেউ যদি ঠিক ঘুষও পড়ে সুদও পড়ে, এটা হলো আলাদা কথা। আর কেউ যদি ইচ্ছা করে ঘুষ খায়, সুদ খায়, তাহলে তাকে বুঝতে হবে নাপাক ব্যক্তি যেমন মসজিদে ঢুকতে পারবে না, আল্লাহ তাকে ঢুকতে দেবে না, নবী তাকে ঢুকতে দেবে না, আউলিয়া তাকে ঢুকতে দেবে না, ঠিক তেমনভাবে তিনি কিয়ামতের দিন না নবী তার দিকে তাকাবেন, না আল্লাহ তার দিকে তাকাবেন, না কোনো আল্লাহর ওলি তার দিকে তাকাবেন, না গাউসে পাক তাকাবেন, না খাজা গরিবে নওয়াজ তাকাবেন, কেউ তাকাবে না। বলবে তোরে যে কথা কইছি তুই মানছস? কথা কয় না। সুতরাং আমাদেরকে হালাল উপার্জন করতে হবে, হারাম বর্জন করতে হবে। কথা বলে না, হালাল উপার্জন করতে হবে, হারাম।